হ্যালো ভক্তরা, কি অবস্থা তোমাদের, কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। গাইস আজকের ভিডিওটা তোমাদের জন্য খুবই স্পেশাল হতে চলেছে, কারণ গাইস আজকে আমি তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো তোমরা কিভাবে খুব সহজেই চলে আসবা বারমুডা ম্যাপের নিচে, তাও আবার পিক থেকে। গাইস আজকে আমি তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো তোমরা কিভাবে চলে আসবা খুব সহজেই বারমুডা ম্যাপের মাটির নিচে। তো আজকে আমি তোমাদেরকে বিস্তারিত দেখাবো, তো ভিডিওটা স্কিপ করে দেখবা না। যদি তোমরা ভিডিওটা স্কিপ করে দেখো তাহলে তোমরা মাটির নিচে আসার বদলে একদম চাঁদের দেশে চইলা যাবা। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, ভিডিওতে লাইক করবা আর নতুন নতুন টিপস এন্ড ট্রিক্স দেখার জন্য। তার আগে একটা কথা, আমাকে একবার কমেন্ট করছে যে ভাই আপনার ভিডিও দেখতে আমার কাছে অনেক ভালো লাগে, আমার নাম নিয়ে ভিডিও বানান, আমার নাম আরিফ। তো ভাই তোমার নাম নিয়ে ভিডিও বানাইতে যাইয়া আমি দুইবার মারা খেয়ে যাই। তো আরিফ ভাই তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আরিফ ভাই তোমাকে রইলো নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। চলো গাইস একটা মুহূর্ত মিস করো না, আজকের ভিডিওটা শুরু করা যাক। গাইস আমরা চলে আসলাম গেমের ভিতরে, আর আমরা ল্যান্ডিং করতেছি পিকের ভিতরে। আমাদের সাথে পড়ছে হাজার হাজার এনিমি। সোলো ম্যাচে পিকে নামার সময় দেখি আকাশ দিয়ে বৃষ্টি হচ্ছে, তাও আবার এনিমির। তো এখানে দেখতে পারতেছো এনিমি ফাইট করতেছে, তো ওদের সাথে আমি ফাইট করতে পারবো না, কারণ গাইস আমার কাছে নাই কোনো গান। তাই নিউটনের বুদ্ধি খাটাইয়ে চলে আইলাম পিকের এই পাশে ঘরের পাশে। তো এইখানে আসার পর দেখি আর একটা এনিমি জাউরা। জাউরা এনিমির হাত থেকে বাঁচার জন্য আমি একটা ইঞ্জিনিয়ারিং মাথা খাটিয়ে এখানে একটা ওয়াল তুলে দিলাম। তারপরে বিজ্ঞানীদের মতো ব্রেন খাটাইয়া ঢুকে গেলাম ঘরের ভিতরে। ঘরের ভিতরে ঢোকার পর দেখে এনিমিটা মারার জন্য আমাকে চারপাশ খুঁজতেছে। এতগুলো এনিমির ভিতরে আমার ফোন হয়ে গেল টিকটকার, কারণ গাইস আমার ফোন স্লো মোশনে কাজ করতেছে, ল্যাগ দিতেছে অনেক প্রচুর পরিমাণ। তারপরেও নিউটনের ফাটা মাথা নিয়ে গতিবেগের সূত্র লাগাইয়া আমি খুব গতিতে দৌড়াদৌড়ি করতেছি, কিন্তু গাইস আমাকে কোনো এনিমি মারতে পারতেছে না। আর এখানে পেয়ে গেলাম ম্যাক 10, যার ভিতরে নাই কোনো অ্যামো। আর পেয়ে গেলাম প্যারাফল, যার ভিতরে আছে অনেকগুলো অ্যামো। এইখানে দেখতে পারি যে একটা এনিমি। তারপরে আমি নিউটনের ফাটা মাথার বুদ্ধি খাটিয়ে একদম এনিমিটাকে চাঁদের দেশে পাঠাইয়ে দিলাম। তারপরে আমি এখানে বড় লোকদের মতো অনেকগুলো লুট করে নিলাম। তো এখানে আমি পেয়ে গেছি অ্যামো, তাও আবার ম্যাক 10-এর। গাইস তোমাকে এই ট্রিক্সটা করার আগে অবশ্যই পিকটাকে খালি করে নিতে হবে, আর নাহলে গাইস তোমাকে এনিমি একদম চাঁদের দেশে পাঠাইয়ে দিবে। পিকের ঘরের ভিতরে চলতেছে অনেক ভাঙচুর, আর এদিকে একটা কি মাকড়সা আমার গায়ে উঠে একদম আমি হয়ে গেলাম ছোলো। আমি বড়লোকদের মতো ব্রেন খাটাইয়ে চলে এলাম পিকের এই পাশে। আর পিকের এই পাশে আসার পর দেখি চাঁদের দেশে একটা এনিমি আমাকে মারতেছে। চাঁদের দেশ দিয়ে যে এনিমিটাকে আমি মারতেছিল, সরি আমাকে মারতেছিল, সেই এনিমিটাকে আমি একদম চাঁদের দেশে পাঠাইয়ে দিলাম। তারপরে নিউটনের ফাটামাতার বুদ্ধি দিয়ে চলে এলাম গাছের তলায়। তারপর কিছুক্ষণ ভাবলাম, ভেবে পেলাম যে আরো কিল করতে হবে, এনিমি ফর্সা হয়েছে কিনা সেটা দেখতে হবে। আমি দেখতে পারি যে ঘরের ভিতর কে যেন ফাটাফাটি করছে। তারপর বুদ্ধি খাটাই যখনই ঘরের ভিতর আসলাম, ভাই ও শিট, ও নো, ও ম্যান, ভাই হেডশট, ভাই হেডশট, প্যাক করছে, প্যাক করছে, ভাই ভাই ভাই। তারপরে আপেল পরা ফাটা মাথায় আমার আরেকটা বুদ্ধি এলো যে আমার কাছে আছে গ্রেনেড। তো আমি লাড্ডুটাকে যখনই মেরে দিই তখন দেখি ওই লাড্ডু আমার দিকেই আক্রমণ করেছে। তারপরে আমি দেখতে পাই যে আমার কাছে আছে গরম পানি, তাই আমি গরম পানি দিয়ে অ্যাটাক করলাম এনিমির উপর। ও ভাই ও চিট অন্য চাপ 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 বর বর খা খা। ভাই আমি পুরো হকার ভাই হকার। গাইস দাও একদম ওরে বডি শট দিয়ে চাঁদের দেশে পাঠাইয়ে দিলাম। তারপরে গাছ থেকে আপেল পড়া ফাটা মাথা দিয়ে চলে এলাম বুদ্ধি খাটিয়ে এই যে এসপি বাড়ানো বক্সটার কাছে। এইখানে আসার পরে আমরা এখান থেকে এসপি বাড়িয়ে নিলাম। গাইস আমাদের এই ট্রিক্সটা করার জন্য অবশ্যই আমাদেরকে ওরিয়ন ক্যারেক্টার চার্জ করে নিতে হবে। তো গাইস দেখা যাক যে এখন আমাদের পুরো পিক ফর্সা হয়েছে কিনা। তারপরে দেখি একটা এনিমি নিউটনের গতিসূত্র লাগাইয়ে খুব স্পিডে দৌড়ে যাইতেছে। হঠাৎ গাইস আমি একদম পুরো হকারদের মতো হেডশট দিয়ে চাঁদের দেশে পাঠাই দিলাম। গাইস আমাদের পুরো পিক ফর্সা। গাইস এখন আমাদের লাগবে কি একটা গাড়ি, কারণ এই ট্রিক্সটা করার জন্য তোমাদেরকে অবশ্যই গাড়ি নিতে হবে আর তোমাদের ওরিয়ন ক্যারেক্টার চার্জ করে নিতে হবে। তো কলেজের দাদুরা এই ট্রিক্সটা করার জন্য তোমরা চলে আসবা পিকের এই লোকেশনে যে একটা ঠালা জায়গা আছে, এই ঠালা জায়গায় একটা গাড়ি নিয়ে তোমরা এই ট্রিক্সটা যে কোনো গাড়ি দিয়ে করতে পারো। এই ট্রিক্সটা করার জন্য তোমরা এই লোকেশনে চলে আসবা। এইখানে আসার পরে তুমি গাড়িটাকে ঠিক এই জায়গায় সেট করে দিবা। তো গাইস এই জায়গায় সেট করার পরে তুমি তোমার মোবাইল ডাটা অফ করে ফেলবা। তারপরে গাইস তুমি অপেক্ষা করতে থাকবা যে তোমাদের কখন 99 প্লাস হয়ে যায়। যখন গাইস তোমাদের 99 প্লাস হয়ে যাবে তখন তুমি গাড়িটাকে নিয়ে ঠিক এই জায়গায় চলে আসবা। গাইস তোমাদেরকে বলি যে তোমরা ভিডিওটা স্কিপ করে দেখবে না, যদি তোমরা স্কিপ করে দেখো তাহলে গাইস তোমরা কিন্তু কিছুই শিখতে পারবা না। তো গাইস তোমরা গাড়িটাকে নিয়ে ঠিক এই জায়গায় চলে আসবা শান্তসার এদিকে। এদিকে আসার পরে তুমি তোমার মোবাইল ডেটা আবার অন করে দিবা। তো গাইস মোবাইল ডেটা অন করার পরে তুমি সামনের দিকে গাড়িটাকে চালাইতে থাকবা। যতক্ষণ পর্যন্ত তোমাদের নেট না ঠিক হয় ততক্ষণ পর্যন্ত তোমরা গাড়িটাকে চালাইতেই থাকবা। যখন গাইস তোমাদের নেটটা ঠিক হয়ে যাবে দেখবে গাইস তোমরা একদম এই মাটির ভিতর চলে আসছো। তোমরা কিছুটা নিচে আসার পরে গেট অফে ক্লিক করে সাথে সাথে ওরিয়ন ক্যারেক্টার অন করবা। তোমরা যদি গেট অফে ক্লিক করে সাথে সাথে ওরিয়ন ক্যারেক্টার না অন করতে পারো তাহলে গাইস তোমরা মাটির নিচে আসার বদলে চাঁদের দেশে চলে যাবা। গাইস এখন আমি তোমাদেরকে বলবো যে তোমরা এখানে আসার পর কি করলে এলিমিনেটেড হয়ে যাবা। তো গাইস তোমরা ভিডিওটা স্কিপ করো না, তাহলে গাইস কিন্তু তোমরা একদম এই মাটির নিচে আসার পর এলিমিনেটেড হয়ে যেতে পারো। গাইস তোমরা যদি এই মাটির নিচে অনেকগুলো সুপার মেডিকেট নিয়ে আসতে পারো তাহলে গাইস তোমরা এখানে বসে ভুইয়া করতে পারবা প্রতিটা ম্যাচ। গাইস তোমরা কারা কারা মিল থেকে মাটির নিচে যাওয়া ট্রিক্স দেখতে চাও তারা ফটাফট করে কমেন্ট করতে পারো, আমি তোমাদেরকে পরবর্তী ভিডিওতে মাটির নিচে যাওয়া ট্রিক্স দেখিয়ে দিব। গাইস তোমরা মাটির নিচে আসার পরে একটা ভুল কখনোই করবে না, সেটা হলো গাইস তোমরা জাম্প করবে না। যদি গাইস তোমরা জাম্প করে ফেলো তাহলে গাইস একদম এলিমিনেটেড হয়ে যাবা। গাইস তোমাদেরকে আমি জাম্প করে দেখাইতেছি যে তোমরা কি এলিমিনেটেড হবা কি হবা না। তো গাইস দেখতে পারতেছো আমরা জাম্প করার সাথে সাথে একদম এলিমিনেটেড হয়ে গেলাম। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না আরো নতুন নতুন টিপস এন্ড ট্রিক্স দেখার জন্য। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে পরবর্তী আর একটা ভিডিওতে।
I promise.